আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শারমিন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটু বাহিরে বেড়াতে। কোথায় জানেন? অবশ্যই জানতে পারবেন। সবাই সবাই আপনাদের হাই বলে দিচ্ছে। এখন আমরা বেরিয়ে পড়বো, রেডি টেডি হওয়া শেষ আমাদের। আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি, নিচে নামতেছি, সবাই মিলে নিচে নামবো। আমাদের <clears throat> বাসাটা হচ্ছে দোতলা, তো ওখান থেকে নিচে নাম নিচে যাইতে হবে। ওরা সবাই চলে গেছে, আমি একাই বাকি আছি। আমি এখন যাচ্ছি, আমি যাব, তারপরে হচ্ছে ওদের সাথে একসাথে আমরা চলে যাব। বের হলাম যাওয়ার জন্য। আমাদের বাসাটা আবার হচ্ছে মানে তালা সিস্টেম, তো বের হওয়ার পর আবার সেটা তালা মারতে হয়। তো আমি আবার ব্যাগ থেকে চাবি বের করে গেটটা তালা মেরে নিলাম। আমার ছেলে তো খুব খুশি, ও কোথাও যদি যাওয়ার কথা শোনে তো অনেক খুশি হয় যে আম্মু কখন যাব কখন যাব, এগুলো বলতে থাকে। আর সবথেকে মজার বিষয় কি, ওকে যদি আমি ফার্স্টে রেডি করাই তাহলে আমি রেডি হয়ে যাওয়ার আগ পর্যন্ত ও শুধু বলতেই থাকবে কখন যাব কখন যাব কখন যাব, এখনও হয় নাই এখনও হয় নাই, এগুলো বলতে থাকবে। তারপরে আমার বাসাটা আবার একটু ভিতরে, আমার বাসা থেকে প্রায় একটু মানে হেঁটে বের হতে হয়, তারপরে রিক্সা বা গাড়ি যাই হোক সেটা হচ্ছে বাসা থেকে কিছুটা পথ যাওয়ার পরে তারপরে হচ্ছে নিতে হয়। তো আমি, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি যে তারপরে কিছুটা কিছুটা পথ হাঁটবো, তারপর রিক্সা যাই বা সিএনজিতে যাই, যাই হোক যেটা পাই সেটা নিয়ে দেখাবো আপনাদের। আমার ছেলে রাস্তার মধ্যে হাঁটতে চায় না, কিন্তু এভাবে দৌড়ে দৌড়ে যায়। অনেক কষ্টের পর পাইলাম একটা সিএনজি। তো ওই সিএনজির মধ্যে আমরা সবাই উঠে বসে পড়লাম। আমরা সবই মেয়ে মানুষ, তাই গাদাগাদি করে বসতে হয়েছে। আমার কোলে আমার ছেলে ছিল। আর হচ্ছে এখন আমরা চলে আসলাম এখানে, যেখানে আজকে আমাদের আসার কথা। এটা হচ্ছে এশিয়ান বাণিজ্য মেলা। তো এখানে আমাদের আসার আজকে কথা ছিল, এখানে আমরা আসলাম। আজকে প্রায় অনেক ভিড় ছিল মেলায়। আসার পর দেখলাম যে মেলাটা পুরোই ভিড়। এখানে মানে যেরকম আশা করছি বা যেরকম টিভিতে দেখছি যে প্রচুর ফাঁকা, ওরকম আর ছিল না। মেলার প্রচারণাটা যখন হয়েছে তখন মেলাটা বেশ ফাঁকা ছিল, কিন্তু আজকে প্রচুর মানুষ ছিল। পরে আপু টিকিট নিল, তো টিকিট নেওয়ার পরে আমরা টিকিট নিয়ে ভিতরে চলে গেলাম। তো ভিতরে যে যাব, সেই যাওয়ার আগে মানে ভিতরে গেট পর্যন্ত মোটামুটি ভিড় ছিল, কিন্তু গেটের শুরু থেকে প্রচুর ভিড় ছিল। মানে ভিতরে যে যাব মানে গাদাগাদির মতো হয়ে গেছে, যে গাদাগাদি করে তারপরে আমাদের মেলার ভিতরে ঢুকতে হয়েছে। তো ওই অবস্থায় আমি ফোনটা দিয়ে আর ভিডিও করি নাই। তো সামনে ভিতরে যাওয়ার আগে যা ভিডিও করছি, তারপরে আমি ভিতরে যাওয়ার পরেও ভিডিও করছি যখন আমি ফাঁকা পাইছি। এই যে যে দেখেন এখন একটু মানে ফাঁকা দাঁড়ানোর মতো জায়গা ছিল, তো তখন আবার আমি একটু ভিডিও করছি। তো যে যে জায়গাটাতে ফাঁকা একটু কম ছিল, যেখানে যে জায়গাতে মানুষ একটু কম ছিল, আমি আমার ছেলেকে নিয়ে সেই জায়গাতেই দাঁড়াইছি। কারণ আমার ছেলে খুব ছোট, ও ভিড়ের মধ্যে প্রায় শুধু ঘামতেছিল আর ওর খারাপও লাগতেছিল। তারপরে আমরা এটা ঘুরে দেখতে দেখতেছিলাম যে কেমন কি দিচ্ছে। সেম বাণিজ্য মেলার মতোই সব কিছু। আগে তো এখানে বাণিজ্য মেলা হইতো, তখন আমরা এখানে আসতাম দেখতে বাণিজ্য মেলা, কিন্তু কয়েক বছর ধরে হয় না, এটার জন্য আর আসতে পারি না। যেখানে বাণিজ্য মেলাটা হয় সেটা আমাদের বাসা থেকে অনেক দূরে, তাই আমরা আর যাই না এত দূরে। আর এটা যেহেতু কাছে হচ্ছে শুনলাম, তাই এটাতেই ছেলে মেয়ে নিয়ে চলে গেলাম দেখার জন্য। তো যাওয়ার পরে কয়েকটা কসমেটিক্সের দোকান দেখছি। মেয়েদের তো কসমেটিক খুব পছন্দ, আমারও খুবই পছন্দ। তো ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে কি ভাল লাগতাছে। ও ভালো কথা, এখানে আচারের স্টল ছিল। আর আমি যে এখন আচারটা খাচ্ছি সেটা হচ্ছে চিকেনের আচার। তো শুনে তো আমি খুব অবাক যে চিকেনেরও আচার হয়। পরে আমি এটা নিলাম, ওরা আবার নিচে করমচার আচার। এটা হচ্ছে চেরি ফলের মতোই, কিন্তু এটার নাম লেখা ছিল করমচার আচার। তো আমার কাছে চিকেনের আচারটা খুব ভাল লাগছে, ঝাল ঝাল টক টক, আর চিকেনটা খুব শক্ত ছিল আমের মতো। শেষ আমাদের মেলা ঘোরা, ভিতরে আর ছবি তুল তুলতে পারলাম না। টুকিটাকি যা কিনেছি বা দেখেছি ওইগুলার ছবি আর তুলতে পারিনি। এখন ওদের ঘোরা মেলার সামনটা দেখাইতেছি। সামনটা মানে মেলার সামনে আবার একটা পার্ক বসছে, তো আমার ছেলে সেই পার্কে যাবে। পার্কে যাওয়ার জন্য খুবই উৎসাহিত, বলতেছে যে চলো চলো পার্কে যাই। তারপরে ওদেরকে নিয়ে সেই পার্কে গেলাম। ওখানে এই মেলার মানে পুরো জায়গাটা আমরা চারিদিকটা ঘুরে দেখলাম। আমার আপু আবার ছবি তুলতে খুব পছন্দ করে, তো ওনার মেয়ে আবার ওনাকে ছবি তুলে দিচ্ছিল। তো আমার ছেলে আবার ওরা কেন আসতেছে না এটার জন্য আবার দৌড়ে গেছে ওদের কাছে, যে আসে না কেন, ওদের নিয়ে আসার জন্য গেছে। এই ফার্স্ট আমি মেট্রো রেল দেখলাম, এর আগে কিন্তু আমি কখনো দেখি নাই। ওই সময়টাই মেট্রো রেলের ট্রেনটা যাচ্ছিল, তো সেম তখনই আমি ভিডিওটা করতেছিলাম। আমিও দেখলাম যে এই যে কিনার দিয়ে যেটা গেল সেটা একটু আগে মেট্রো রেল। আমার ছেলে তো খুব খুশি, নাচানাচি শুরু করে দিচ্ছে, ওখানে যাবে ওখানে যাবে, আসো আমি ঘোড়াতে চড়বো, পাগল হয়ে গেছে ওখানে যাওয়ার জন্য, ঘোড়াতে চড়ার জন্য, সবাইকে শুধু ডাকতেছে। এই আর এখানে আপুরা ছবি তুলতেছিল, ছবি তোলা হয় নাই। মেলাতে এত ভিড় যে মেলার ভিতরে তো কোনো ছবি তুলতেই পারি নাই, আর মেলার সামনেও ছবি তোলা হয় নাই, কারণ মেলার সামনেও প্রচুর মানে মানুষজন ছিল। এই যে এখানে একটা জোকার বসছে, এই জোকারটা কি দেখায় জানেন? বায়োস্কোপ। আমরা আমরা দেখি নাই, হয়তো আমাদের মারা দেখছে তাদের যুগে, বা আমার বোনেরা দেখছে তাদের যুগে বায়োস্কোপ ছিল নাকি, এভাবে মানে দেখাই তো অনেক কিছু। তো এখানে এটা টিকিট সিস্টেম, টিকিট কাটতে হয়, টিকিট কাটার পরে এই জোকারের কাছে আসতে হয়, তারপরে এই জোকার মানে বায়োস্কোপের ওখানে চোখ দিয়ে তারপর বায়োস্কোপটা দেখা যায়। আমি কখনো দেখি না, দেখি নাই বায়োস্কোপ কখনো, শুন আমি শুধু শুনছি যে এটা মানে এটার বিষয়ে, কিন্তু এটা কখনো দেখিনি যে বাচ্চা মেয়েটা টিকিট দিয়ে তারপর বায়োস্কোপটা দেখতেছিল, চোখে হাত দিয়ে দুই সাইডে তারপরে দেখতেছিল, জোকারটা ওকে বায়োস্কোপ দেখাইতেছিল। আর এখানে তখন একটা গান চলতেছিল, যে মানে বায়োস্কোপেরই একটা গান চলতেছিল, তো জোকারটা সেই গানের তালে তালে যে এটা কি এটা বাজাইতেছিল, আর যে বায়োস্কোপটা দেখাচ্ছিল বাচ্চাটাকে, বাচ্চাটা বায়োস্কোপ দেখতেছিল। তো আমরা আবার এখানে দাঁড়ায় এগুলো দেখলাম যে কিভাবে বায়োস্কোপ দেখে। তো আমার ছেলে আবার ঘোড়াতে চড়ার জন্য পাগল হয়ে গেছে। পরে আমি এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট, আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলাম, কেটে আমার ছেলেকে ঘোড়াতে বসিয়ে দিলাম। ও আবার ও এই মানে হাতিটাতে পছন্দ করছে বসার জন্য, তো এটার উপরেও বসছে। তো আমি আবার ভাবছি ভয় পায় কি না, এখন ওই ভাইয়াটা নিয়ে ওকে বসায় দিছে, তো না ভয় পায় নাই। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো ভয় পাবে বা কিছু, কিন্তু একটুও ভয় পায় নাই। এটা যতক্ষণ ঘুরছে আমি ততক্ষণই ভিডিও রানিং করে দেখছি যে ও ওকে ওকে দেখছি, বাট ও একটু ভয় পায় না, ও খুব সুন্দরভাবে ঘুরতেছিল আর এটা মানে মজা নিতেছিল। ওর হাসি আসতেছিল কিন্তু ও মুখটা আটকে রাখা আমার চেষ্টা করতেছিল, মানে ও খুব লাজুক, আমার ছেলে খুবই লাজুক, ও মানে শরম পায়, প্রচুর শরম পায়। ও যে হাসবে, আমি ওর দিকে তাকাইতেছিলাম, তো হাসতে শরম পাইতেছিল, তাই হাসতেছিল না। অনেকক্ষণই ঘুরাইছে। পঞ্চাশ টাকা এমনিতে তো দেখা যায় শিশু মেলাতে উঠাইলে একটু পরেই মানে দুই তিনটা ঘোরন দিয়েই নামায় ফেলে, কিন্তু না, এখানে মোটামুটি ভালো সময় মানে বাচ্চাদের ঘুরেছে। এটা এরকম ঘুরতে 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 যখন স্লো হয়ে গেছে একদম, তখন ওদের নামাইছে, অতক্ষণ ওরা ঘুরছে। আর আমার ছেলে যতক্ষণ ঘুরছে আমি ততক্ষণই ভিডিও করছি। এখানে আবার এই যে নৌকাটা, এই নৌকাটাতে ওঠার জন্য আমার মেয়ে পাগল হয়ে গেছে, আমার বোনের মেয়ে পাগল হয়ে গেছে। আপু পরে আমার মেয়ে আর তার মেয়েকে নিয়ে ওই নাগরদোলাতে নিয়ে গেছে চড়ার জন্য। এই নৌকাটাতে ভীষণ মানে লাইন, সিরিয়াল, এই সিরিয়ালে তারপরে হচ্ছে গিয়ে টিকিট নিতে হবে। তো অনেক রাত প্রায় বেজে গেছে আটটা, তো ঠান্ডা ঠান্ডাও পড়ছে। পরে আর আমরা এই নৌকাতে উঠি নাই, পরে আমার বোনের মেয়েকে আর আমার মেয়েকে এই নাগরদোলাতে সিরিয়াল দিয়ে টিকিট করে পরে উঠাইছি। পরে আমি আবার আমার ছেলেকে নিয়ে আসছি। আজকের মতো আমাদের মেলায় ঘোরা শেষ, সিএনজি নেওয়া, বাসায় আসা কিচ্ছু আর দেখাইতে পারি নাই। এই যে আমরা যাচ্ছি বাসায়। আজকের মতো ভিডিও এতটুকুই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে দেখা হবে। আজকের মতো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, আল্লাহ হাফেজ।